অবশেষে মাননীয় শিক্ষামন্ত্রী স্বীকার করে নিলেন যে রাজ্যের শিক্ষা ব্যবস্থা বেহাল অবস্থা। এতদিন ধরে তিনি সেটা জানতেন না নাকি, এবং কিভাবে তিনি জানলেন, কিভাবে তিনি বুঝলেন যে তিনি বললেন বেশ কিছু স্কুলগুলো, দু একটা না, বেশ কিছু স্কুলে সেখানে ছাত্র সংখ্যা একেবারে কমে 20-র মধ্যে চলে এসেছে, 30-এর মধ্যে চলে এসেছে, 10-এর মধ্যে চলে এসেছে এবং সেখানে দেখা যাচ্ছে শিক্ষক সংখ্যা 1, 2 অথবা কোনো জায়গায় শিক্ষক সংখ্যা 10। আবার যেসব জায়গায় ছাত্র সংখ্যা 150, 200, 500, সেসব জায়গায় দেখা যাচ্ছে শিক্ষকের সংখ্যা হাতে গোনা। তাই টিফিনের আগে বা টিফিনের পরে সেই সমস্ত বিদ্যালয়গুলো ছুটি দিতে বাধ্য হচ্ছে সংশ্লিষ্ট হেডমাস্টার মশাই অথবা ইনচার্জ, টিচার্স ইনচার্জ। এখন মাননীয় ব্রাত্য বসুর কাছে বহুবার গিয়েছিল, যারা ধর্নায় বসেছিল তারা আমার কাছে এসেছিল এবং মাঝখানে একটি মেলবন্ধনও হয়েছিল আমার মাধ্যমে, এবং তাতে আরেকজন রাজনীতিবিদ ছিলেন। কিন্তু দেখা যাচ্ছে তাদেরকে 3 থেকে 4 বার শুধু নিয়ে যাওয়া হলো, তাদেরকে মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া হলো এবং সেটা আমি তাদেরকে পরেই বলেছিলাম যে ঠিক প্রতিশ্রুতি কিন্তু তোমাদের দিচ্ছে না, কারণ জট ভীষণ জটিল আকারে আরও পাকিয়ে আছে। সুতরাং যতক্ষণ না কোর্ট রায় ফয়সালা হচ্ছে ততক্ষণ না কিন্তু তোমাদের অপেক্ষা করতে হবে, কারণ এটাই মাননীয় চেয়ারম্যান তাদেরকে বারবার বলেছিল। কিন্তু তখনই আমি বলেছিলাম যে কোর্ট কেসের সঙ্গে এই নতুন রিক্রুটমেন্টের কোনো মিল নাই, কোনো সম্পর্ক নাই। ভারতবর্ষের ইতিহাসে বহু রাজ্য তথা পশ্চিমবঙ্গ 2003, 2006 আমি বলতে পারি, কোর্ট কেস হওয়া সত্ত্বেও কোর্টের কাছে গিয়ে করজোড়ে বলেছে নতুন যারা চাকরি প্রার্থী তাদেরকে আশার আলোর জন্যে, আশার আলো দেখানোর জন্য নতুন বিজ্ঞপ্তি দেওয়ার অনুমতি দিন, অনুমতি দিয়েছিল। কিন্তু এই যে বারবার বলে আসছি আমি সদিচ্ছার অভাব, সদিচ্ছা যদি থাকতো এই সরকারের তাহলে কিন্তু অবশ্যই অনেক আগেই বা 1 বছর আগে বা 6 মাস আগে যখন খুব গোলযোগ সৃষ্টি হচ্ছে তখন কিন্তু বিজ্ঞপ্তি দিতে পারত যে কোর্টের রায় যা চলছে চলছে, কারণ নতুন রিক্রুটমেন্টের উপরে কোনো কোর্টে, হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে কোনো স্টে অর্ডার নেই। তবুও ইচ্ছাকৃতভাবে বলছেন যে না, যে সত্যি সত্যি বেহাল দশা সেটা বুঝতে পারছি, কিন্তু যত দ্রুত সম্ভব জট কাটাবো বা যত দ্রুত সম্ভব এই নিয়োগ করব, এটা আপনারা শুনে আসছেন 5 বছর আগে থেকে, 3 বছর আগে থেকে, এবং খুব বেশি শুনে আসছেন 1 বছর আগে থেকে, প্রায় দিনই বলে আসছেন শীঘ্রই জট খুলবে এবং শীঘ্রই শিক্ষক নিয়োগ হবে। আপনারা নিশ্চিত বুঝতে পারছেন যে হাইকোর্টে কিন্তু সব কিছু সেদিন শেষ হয়ে যেত, কিন্তু হাইকোর্ট থেকে আবার চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেছে, সুপ্রিম কোর্টেও কিন্তু আবার দেখবেন দিন নেওয়ার মতো প্রক্রিয়া শুরু হয়েছে। কেন অযোগ্যদের লিস্ট জমা দিলেই তো সব মিটে গেল, সঙ্গে সঙ্গে সব কিছু মিটে গেল, নতুন বিজ্ঞপ্তি শুরু হলো। আপনারা যারা শুনছেন, যারা পথে বসে আছেন, ধর্নায় বসে আছেন, যাদের বয়স চলে যাচ্ছে, তারা তো আবার নতুনভাবে নতুন উদ্যোগে শুরু করতে পারেন। বারবার আমি বলে এসেছিলাম, বারবার বলেছি, এখনও বলছি, পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীরা যে চাকরির পরীক্ষা দেবে এবং সঠিক উপায়ে, সৎ উপায়ে তারা চাকরি পাবে, সেই বিশ্বাসযোগ্যতাটাকে তৈরি করা সরকারের একান্ত কর্তব্য। কিন্তু সেটার দিকে কিন্তু সরকারের কোনো ধরনের মানসিকতা ছিল না, নেই, থাকবে কি আমি বলতে পারবো না। কারণ এই যে বেহাল অবস্থা উনি স্বীকার, দেখুন একজন শিক্ষামন্ত্রী তিনি স্বীকার করছেন বেহাল অবস্থা, গতকাল থেকে আপনারা সংবাদে সব দেখছেন, পড়ছেন, বেহাল অবস্থা। তাহলে বেহাল অবস্থা যদি হয় তাহলে তার সুরাহা তো আজকালের মধ্যে করে দিতে পারেন।